বোঝা যাচ্ছে এটা হচ্ছে লাল এবং এটা হচ্ছে হালকা একটু ইয়েলো কালারের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ডিম। ডিম সবই ডিম, কিন্তু এর ভিতরে আবার পার্থক্য আছে। যেটা মালয়েশিয়া আগে শুনতাম যে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা আছে সেটা হার্টের জন্য আমাদের খুবই ভালো। কিন্তু মালয়েশিয়া এসে দেখলাম যেখানে তিন চার রকমের ডিম পাওয়া যায়, যেখানে কালারের উপরে ডিপেন্ড করে। যেমন আমার বাম হাতে যে ডিমটা আছে এটা হচ্ছে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম, আর এটা হচ্ছে নর্মাল ডিম, এবং এর দামেরও পার্থক্য আছে। ওমেগা থ্রি ডিমগুলো নর্মাল ডিমের চাইতে একটু বেশি দামের হয়ে থাকে। যেমন উপরের কালার দেখেন, উপরের কালারটা যেমন পার্থক্য আছে, আমরা ভেঙে দেখি আসলে এটার ভিতরের পার্থক্য আছে কিনা, বা পার্থক্য থাকলেও কেমন পার্থক্য। আর ওমেগা থ্রি সম্পর্কে আমরা যতটুকু জানতে পারি, ওমেগা থ্রি হচ্ছে একটা উপকারী ফ্যাটি অ্যাসিড, যেটা আমার হার্টের সমস্যা যেগুলো থাকে হার্ট ভালো রাখতে সাহায্য করে, প্লাস আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আপনার গ্রোথ ডেভেলপমেন্ট, বাচ্চাদের যে গ্রোথ ডেভেলপমেন্ট আছে সেটাও খুব ভালোভাবে করে। আর ওমেগা থ্রি অনেক কিছুতেই পাওয়া যায়, মাছে আছে, তারপরে ডিমে আছে। আর ডিমের ভিতরে হইতেছে ওমেগা থ্রি থাকে সাধারণত কুসুমের ভিতরে ডিমের, যেটা মুরগি মুরগিকে খাওয়ানো হয় মুরগির কুসুমের ভিতরে থাকে ওমেগা থ্রি সমৃদ্ধ, মানে কুসুমের ভিতরে থাকে ওমেগা থ্রি। চলুন ভেঙে দেখি এটার আসলে কেমন, দুইটার দেখতে কেমন। যেমন উপরে পার্থক্য আছে, কুসুমের পার্থক্য আছে কিনা সেটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। তো আমি আমি চুলায় আগুন দিয়ে দিলাম, চুলায় আগুন দিয়ে প্যানটাকে গরম করলাম। এখন একটু তেল দিয়ে নিচ্ছি, দুইটা দেখানোর জন্য আপনাদের। অল্প তেল দিয়ে নিলাম, অল্প তেল দিয়ে দিলাম, হাত ভাঙবো। হ্যাঁ, এই যে দুইটা ডিম আমার। প্রথমে আমি নর্মাল ডিমটা ভাঙতেছি। আমি প্রথমে নর্মাল ডিমটা নিলাম, নর্মাল ডিমটা আমি ভেঙে ভাঙলাম। তো নর্মাল ডিমের কুসুমটা দেখুন কেমন। আমি এখন ভাঙবো ওমেগা সমৃদ্ধ যে ডিমটা আছে এটা, তো ভেঙে গেছে, কিন্তু দেখেন পার্থক্য আছে, যেটা ভিডিওতে কম বোঝা গেলেও ওমেগা ডিমটা কুসুম ভেঙে গেছে। তারপর দেখেন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা হচ্ছে লাল এবং এটা হচ্ছে হালকা একটু ইয়েলো কালারের। দুইটা ডিমের পার্থক্য আছে, এটা লাল কালারের আর এটা হচ্ছে ইয়েলো কালারের। আর এই ডিম কুসুমটার ভিতরে হচ্ছে আপনার ওমেগা থ্রি আছে। আর ওমেগা থ্রি সম্পর্কে বললাম আপনাদের, ওমেগা থ্রি হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যারা বাচ্চা আছে বাচ্চাদের আপনারা ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম খাওয়াতে পারেন। যারা হার্টের সমস্যা আছে আপনারা ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম খেতে পারেন, এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদেরও আপনারা ওমেগা থ্রি সমৃদ্ধ একটা করে ডিম খেতে পারেন। একটু দাম বেশি হলেও আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সেক্ষেত্রে আপনারা ওমেগা সমৃদ্ধ ডিম আপনারা খেতে পারেন।
তো যদিও ওমেগা থ্রি ডিমের একটু দাম বেশি, বেশি দাম পার্থক্য না। ওমেগা থ্রি ডিম দশটা ডিমকে নিয়ে আমরা হচ্ছে এখানে নয় টাকা করে, মানে নয় রিঙ্গিত করে, আর নর্মাল ডিম হচ্ছে সাত রিঙ্গিত, মানে দুই রিঙ্গিত বেশি। তো অত বেশি পার্থক্য না, কিন্তু আমি ওমেগা সমৃদ্ধ ডিম খেতে পারতেছি। আর ওমেগা ডিম সমৃদ্ধ ডিমের টেস্টটাও একটু ভিন্ন রকম, আমি খেয়ে এর আগে খেয়ে দেখেছি। আপনি যদি খান, যারা ওমেগা সমৃদ্ধ ডিম খেয়েছেন নর্মাল ডিমের পার্থক্য অবশ্যই বুঝতে পারবেন। কুসুম এবং খাওয়া, মানে কুসুম দেখতে যেমন পার্থক্য, ডিমের দেখতে যেমন পার্থক্য আছে, আপনি খাবেন স্বাদের ভিতরেও ডিমের পার্থক্য আছে। তো সবাইকে অনুরোধ করবো ওমেগা সমৃদ্ধ ডিম এবং মাছ যেগুলো আছে সেগুলো খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।